islam কি আপনাকে কম কম টাকা পয়সা আয় করতে বলে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই কি ব্যক্তিগত জীবনে গরিব ছিলেন বা দরিদ্র ছিলেন? এটা অনেকেরই প্রশ্ন। আজকে আমরা এই রহস্য উদ্ঘাটন করতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই কি দরিদ্র ছিলেন, নাকি এই ব্যাপারে আমরা ভুল ধারণা রাখি। আমি একটা প্রশ্ন করে শুরু করি, দুইটা মানুষের একটা উদাহরণ দিই, তাইলে প্রশ্নটা পরিষ্কার হয়ে যাবে। একজন মানুষ যার কাছে খাওয়ার কিছুই নাই, যে তার চুলায় কোনো রান্না হয় নাই বা ঘরে কোনো খাবার নাই, এই জন্য সে না খেয়ে আছে। পক্ষান্তরে আরেকটা মানুষ যার ঘরে সবই ছিল কিন্তু এগুলা সে কাউরে দান করে দিছে, এই জন্য না খেয়ে আছে। প্রশ্নটা আবার বোঝেন, একজন মানুষ তার ঘরে কোনো খাবার নাই সেই জন্য সে না খেয়ে আছে, আরেকজন মানুষ যার কাছে খাবার আছে কিন্তু সে কাউরে দান করে দিছে সেই জন্য না খেয়ে আছে। দূর থেকে দেখলে দুইটা মানুষকে আপনি দেখতেছেন যে দুইজনই না খেয়ে আছে, কিন্তু আপনি আমারে বলেন দুইজন মানুষ কি আসলে এক? না। তাহলে কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়েছিলেন, তার ছিল না সেই জন্য না খেয়ে আছেন, ব্যাপারটা তা না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, অন্যকে দিয়ে তিনি না খেয়েছিলেন, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনা। তাহলে সেইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যদি বলেন যে তিনি অনেক দরিদ্র ছিলেন, দরিদ্রতাকে আপনি গ্লোরিফাই করতেছেন, টাকা পয়সা আয় করা যাবে না, এটা কিন্তু মিথ্যাচার হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে থাকা মানে হলো তার খাবার ছিল, কাউরে দিয়ে দিয়েছেন সেই জন্য। সেখানে আপনি না খেয়ে আছেন কারণ আপনার কাছে কোনো খাবারই নাই, এটা কিন্তু একরকম ভুল ব্যাখ্যা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবনে সমৃদ্ধ ছিলেন, কাউকে দিয়ে দিতেন, যে তার কাছে অনেক কিছু আসছে, টাকা পয়সা আসে, দরবারে একদম নগদে বসে সবাইকে দিয়ে দিয়েছেন। এবং দেখেন, আমি যদি সূরা দুহার একটা আয়াত বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, আয়াতের অর্থ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনাকে নিঃস্ব পেয়েছেন, তারপরে ফাআগনা, তিনি ধনী করেছেন, তিনি ধনী করেছেন। তার মানে হইতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সম্পত্তি দান করেছেন, সম্পদ দান করেছেন, সবই দান করছেন, কিন্তু ইচ্ছা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা খেতেন না। আরেকটি কথা আমি এটার সঙ্গে একটু জুড়ে দিতে চাই, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা বলতে চাই, তাইলে বোধহয় যে এই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় যে নবীরা আসলেই কি দরিদ্র ছিলেন নাকি আমরা ভুল ব্যাখ্যা জানি, এই কারণে আমাদের কাছে দরিদ্রতা খুবই গ্লোরিফাইড একটা কিছু মনে হয়। যেমন দেখেন আল quran এর ঘটনা, বা আল quran এ কিন্তু বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম একবার বসে আছেন, দুজন ফেরেশতা আসছে তার বাড়িতে, যেটা বলা হয়েছে যে অপরিচিত মেহমান আসছে, আল quran এর যে ল্যাঙ্গুয়েজ বা ভাষা। তো ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন না এরকম অতিথি আসছে, এটা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম নগদে তার কিচেন রুমে চলে গেছেন। যাওয়ার পর তাদের জন্য আস্ত একটা বাছুর জবেহ করে তাদের জন্য রেডি করে নিয়ে আসছেন। এখন আপনি আমারে বলেন যে আপনি অপ্রস্তুত অবস্থায় আপনি আপনার বাসায় আছেন, কোনো একজন মেহমান আসছে, অনেক সময় আমি আপনি হয়তো হিমশিম খাই যে আমাদের ফ্রিজে কোনো খাবার নাই। সেইখানে নবীদের জীবন কীরকম ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়ার জীবনে বেশ সমৃদ্ধ করেছিলেন, যে অতিথিরা আসছে নগদ একটা বাছুর জবেহ করে তার জন্য রান্না করে নিয়ে আসছে, তার কিচেন রুমটাই বা কত বড় ছিল। তার মানে এই ঘটনাগুলো আমি কেন বলতেছি জানেন? কারণটা হলো আমরা অনেক ক্ষেত্রেই ভুল জানি, অনেক ক্ষেত্রে ভুল ব্যাখ্যা আমাদের সামনে উপস্থাপন করা হয় যে আমরা যেন দরিদ্র থাকি, আমরা যেন টাকা পয়সা আয় না করি, আমরা যেন সমৃদ্ধ না হই, এইটা করা যাবে না। তার মানে আপনি কি টাকার লোভে পড়ে যাবেন, খালি কামাইতে থাকবেন কামাইতে থাকবেন? না। সহজ কথা যেটা বলে আমি আজকের আলোচনা শেষ করতে চাই যে islam আপনি অনেক কামাবেন এইটা অনুৎসাহিত করে না বা islam আপনাকে নিষেধ করে না, বরং অনেক কামায় আপনি ধরে রাখবেন, কুক্ষিগত করে রাখবেন, এইটা islam নিষেধ করে। তার মানে islam আপনাকে বলে তুমি অনেক কামাও, অনেক কামায় অনেক মানুষকে দিয়ে দাও। সো এই যে অনেক মানুষকে দেওয়ার পরে যে আপনি নিঃস্ব হয়ে গেলেন, এই নিঃস্ব হওয়াটা কিন্তু ভালো। কিন্তু আপনার কিছু নাই, আপনি আয় করতেছেন না, আপনিও তো আসলে নিঃস্ব, এই নিঃস্ব হওয়া কিন্তু islam আপনাকে ইন্সপায়ার করে না বা অনুপ্রাণিত করে না। তাহলে আমার মনে হয় যে মূল ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল যে আপনার খাওয়ার থাকতে হবে, আয় করবেন, এরপর কাউরে দিয়ে না খেয়ে থাইকেন, ওই দরিদ্র হন সমস্যা নাই, কিন্তু আপনি কামান না, টাকা পয়সা নাই, দরিদ্র আছেন, islam এই ধরনের দরিদ্রতাকে কিন্তু ইন্সপায়ার করে না বা অনুপ্রাণিত করে না। তো অনেক লম্বা আলোচনা করবার সুযোগ আছে, যদি মনে হয় যে এগুলো নিয়ে অনেক লম্বা আলোচনা করা যায় কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমরা আরও বিস্তর আলোচনা করতে পারবো। তবে একটা ধারণা নিয়ে আমি চিন্তা ভাবনা করে সেই চিন্তা ভাবনাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ওই রকম muslim হবার তৌফিক দান করেন যাকে দূর থেকে দেখলে দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে তাকে অনুসরণ করতে ইচ্ছা করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।